সংসার মানে অনেক কিছু সহ্য করা, অনেক কিছু মানিয়ে নেওয়া। তবে একটা কথা কি জানো তো, যে মানুষটা খুব অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যতটা বেশি, তার কিন্তু কষ্ট পাওয়ার ক্ষমতাও বেশি। এটা আমরা মানি, এটা আমাদের মানতে হয়। যাকে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজকের ব্লগটি কিন্তু আমি শুরু করেছি গতকাল যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকে। এডিটিং করার সময় দেখলাম যদি সম্পূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে মোটামুটি 20 মিনিট হয়ে যাবে। তবে অত বড় ভিডিও তো আমি পোস্ট করি না, সেই জন্য ভিডিওটিকে আমি দুপার্টে ভাগ করে নিয়েছি। আচ্ছা, এখানে আমরা কিন্তু খাবার দাবার বেড়ে দুজন মিলে একসঙ্গে খেয়ে নিয়েছি। তোমরা তো জানোই যে গতকাল রান্না করেছিলাম উচ্ছে দিয়ে মটর ডাল আর সেই সাথে একটা সবজি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে যখন আমি টেবিলটা মুছতে আসি তখন স্লিপ খেয়েছিলাম। আসলে আমাদের এখানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, উঠোন কিন্তু কখনো শুকোচ্ছে না, সেই জন্য একটু কাদা জমেছিল, আমি না খেয়াল করেছিলাম না, ওখানে স্লিপ খেয়েছিলাম। যাই হোক, চটিটা আর কি হাওয়াই চটিটা নতুন বলে সেই জন্য আর পরিনি। যাকে এখানে দেখো এঁঠোটাকে কিন্তু আমি সঙ্গে সঙ্গে মুছে নিয়েছি। এরপরে ছেলেকে স্কুল থেকে নিয়েও এসেছি। আর এখন এই আলনার সামনেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রত্যেক দিন এই কসমেটিক্সগুলোকে আমি গুছিয়ে রাখি জানো, আর প্রত্যেক দিন আমার ছেলে এখানে এসে খেলা করে, আর প্রত্যেক দিন ও অগোছালো করে। আর কি বলো তো, এখানে যেহেতু চিরুনি তারপর সমস্ত জিনিস থাকে, কিছু সময় যখন চুল আঁচড়ানো হয় কিছু চুল দেখি এর উপরে পড়ে থাকে। তাই প্রত্যেক দিন যদি এই জায়গাটা পরিষ্কার না করি তাহলে খুব একটা ভালো লাগে না জানো। আচ্ছা, এখানে আমার কসমেটিক্সের টিউবগুলোকে আমি একটু মুছে নিচ্ছি, তবে এটা যে প্রত্যেক দিন আমি মুছি তা নয়। এই দেখো, বৈশাখ মাসে এই গুড ভাইবসের রাইস টোনারটা আমি কিনেছিলাম। বৈশাখ মাস তো আর আজকে যায়নি, তবে এটা না আমার মনেই থাকে না মুখে দিতে, এটা বেশিরভাগ দিনই ফ্রিজে থাকে, সেই জন্য আজকে একে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর ফ্রিজ থেকে বার করে রাখার পরেও সত্যি বলছি, তাড়াহুড়ো করে মুখ ধোয়া হয়, তাড়াহুড়ো করে মুখে ক্রিম ইউজ করা হয়, তখন ওই টোনারটা লাগানোর কথা আমার মনেই থাকে না। যাই হোক, গল্প করতে করতে কসমেটিক্সগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। আর ওই যে বলছিলাম যে এখানেও চুল পড়ে থাকে, দু চারটে চুল ছিল, সেগুলোকেও একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত জিনিস আমি কিন্তু এইভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। যতই আমার ছেলে অগোছালো করুক না কেন, ঘরবাড়ি যদি গুছিয়ে না রাখি না, আমার সত্যি বলতে একটু ভালো লাগে না। আর একে তো একটাই ঘর, তার উপরে যদি একটা ঘর অগোছালো হয়ে থাকে তাহলে আরও বেশি বিশ্রী লাগে জানো। আচ্ছা, এ পর্যায়ে চলে এলাম হচ্ছে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে আমি ভাঁজ করে নেব।
তিনটে মতনই জামা কাপড় ছিল, একটা স্টোল ছিল, সেটা আগের থেকেই ভাঁজ করে রেখেছিলাম। আর ওই যে দেখছো একটা সাদা রঙের নাইটি, আর সেই সাথে একটা গোলাপি কালারের নাইটি, একটা নীল কালারের নাইটি। আসলে জামা কাপড়ের স্তূপ জমবে সেটা আমার সঠিক পছন্দ হয় না, তাই অল্প থাকতে থাকতেই জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনায় সাজিয়ে রাখার চেষ্টা করি। তবে সব দিনই যে আমি পারফেক্টলি কাজ করি তা কিন্তু বলবো না, কিছু কিছু দিন জামা কাপড়ের পাহাড় পর্বত জমে, সেদিন সমস্ত জামা কাপড় এক জায়গায় করে একটু সময় নিয়ে বসে গুছিয়ে রাখি। আসলে সব দিন সব কাজ তো আর তাড়াহুড়ো করে হয় না, আর সব দিন সব কাজ করতে ভালোও লাগে না। তবে কি বলতো, অল্প থাকতে থাকতে যদি ঘর হোক কিংবা জামা কাপড় হোক কিংবা কসমেটিক্স হোক কিংবা হোক শোপিস, এগুলো যদি অল্প অগোছালো হতে হতে গুছিয়ে রাখা যায় তাহলে ঘরটার পেছনে আমাদের সময়টা একটু কমই দিতে হয়। আর তার উপরে চারিদিকেই তো চোখ রাখতে হয়। আমরা গৃহিণীরা কিন্তু দশভুজা, চারিদিকে আমাদের সামলাতে হয়। শুধুমাত্র ঘরের কাজ নয়, সেই সাথে সাথে বাইরের কাজও করতে হয়। তার উপরে কি বলতো, যাদের মাটির ঘর কিংবা আমার মতন এরকম টিনের ঘর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের 14 বার বাইরে গিয়ে কাজ করতে হয় তাদের ক্ষেত্রে কাজগুলো অনেকটা সময় সাপেক্ষ হয়। যেমন দেখো, আমার তো ঘরের মধ্যে রান্নার কোনো সিস্টেম নেই, আমাকে এ ঘর থেকে আবার ও ঘরে রান্না করতে যেতে হয়। বেসিনের কোনো সিস্টেম নেই, রান্না করতে এসেও ধোয়া পাখলা বলো, সবজি ধোয়া বলো, জল তোলা বলো, সমস্ত কিছু কিন্তু কলে গিয়ে করতে হয়। সেক্ষেত্রেও আমার সময়টা অনেক বেশি লাগে। যাকে গল্প করতে করতে এদিকে দেখো আমি কিন্তু আলনাটাকে গুছিয়েও নিয়েছি, আর ওদিকে আলনাটাকে সুন্দর করে মুছেও নিচ্ছি। আসলে কি বলতো, আলনার কাজটা যদি অনেকটা পরিষ্কার থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আর আলনার কাজ খোলা থাকলে শুধুমাত্র আমার নয়, কারোরই ভালো লাগে না। তাই আমি কিন্তু চেষ্টা করি আমার আলনার কাজ সব সময় পরিষ্কার রাখতে। আমি ভেবেছিলাম, আগের দিন বলেছিলাম যে আমার কলিন শেষ হয়ে গিয়েছে, পরে খেয়াল করে দেখি যে না, কলিনের যে বোতলটা, সেই বোতলটাতে অনেকখানি কলিন রয়েছে। সেই কলিনটাকে না আমি অন্য একটা স্প্রে বোতলে রেখেছি, আর সেখান থেকে নিয়েই কিন্তু সমস্ত কাজ করতে হচ্ছে। আচ্ছা, আজকে দেখো আলনার উপরটাকে আমি বেশ ভালো করে পরিষ্কার করেছি। যে সমস্ত ওই যে সেন্টের কৌটো দেখছো, স্প্রে বটলের কৌটো দেখছো, ওগুলোকে সুন্দর করে মুছে সাজিয়ে নিয়েছি। আর তারপর আলনার উপরে যে ফুলগুলো রাখা থাকে সেগুলোকেও সুন্দর করে রেখে দিলাম। চলো তো দেখি ফুলগুলো এখন বেশ কেমন লাগছে। সত্যি কথা বলি, এই ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখতে, সাজিয়ে রাখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে হয়তো সব সময় সময়ের অভাবে পেরে ওঠা হয় না। যাকে ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, ওদিকের কাজ সম্পূর্ণ করে এখন এসেছি কিন্তু বিছানার কাছে। খাটের দিকে তাকিয়ে দেখেছো, আমার ছেলে খাটের ডিজাইন বরাবর কিন্তু চক দিয়ে আঁকিবুকি করেছে। আজকে আর সময় নেই গো, পরের দিনকে খাটটা অবশ্যই পরিষ্কার করব। এখন অবশ্য বিছানাটাকে গুছিয়ে নেব, আর তারপরে কিন্তু আরও অনেক কাজকর্ম রয়েছে। আর তোমরা তো জানো বিছানাটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, তাই এই বিছানাটাকেই সবসময় টান টান রাখতে আমার কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, এখন আমি একটা কমেন্ট পড়ব, তবে তার আগে বলে রাখি, এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছো, ভিডিওটি দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আচ্ছা, গতকালকের ব্লগে বর্ষা মণ্ডল কমেন্ট করেছে, লাভ you দিদিভাই, তোমার ভিডিওগুলো দেখে আমি এখন থেকেই প্রতিদিন একটু একটু করে ক্লিনিং স্টার্ট করেছি, এর ফলে আমার অনেক সুবিধা হয়েছে। ডিপ ক্লিনিংয়ে খুব একটা বেশি অসুবিধা বা খুব বেশি কাজ জমে যায় না। অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর সত্যি কথা বলতে কি জানো, সত্যি গো, যদি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নেওয়া যায়, ডিপ ক্লিন করার মতো সেরকম পরিস্থিতি আসে না। আর তার উপরে একটু একটু করে আমরা যদি আমাদের কাজগুলোকে এগিয়ে রাখতে পারি, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাহলে খুব একটা কাজকর্ম জমেও না, জানো তো। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে ঘর ফ্রেশ তো মন ফ্রেশ। আচ্ছা, গল্প করতে করতে এখন আমি কিন্তু আলমারিটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কয়েকদিন বৃষ্টি বর্ষা চলছে, কাদামাটির ঘর বাড়ি, আবার ঘরও লেপা হয়, সেই জন্য আলমারিতে কিছু কাদার ছিটে গেছিলো। এতদিন তো ভাবছিলাম যে কলিন নেই, তাই মোছা হচ্ছিল না, তবে আজকে কলিন পেয়ে বেশ ভালো করে আমি আলমারিটাকে মুছে নিচ্ছি। দেখো, প্রত্যেক দিন কাজের বিভিন্ন রকম চাপ থাকে, তাই প্রত্যেক দিন জানো তো ক্লিনিং করা এখন আর সম্ভব হয় না। আগে তাও মাঝে মাঝে ক্লিনিং করতাম, ডাস্টিং করতাম, আর এখন ঘরে বাইরে চারিদিক সামলাতে হিমশিম খেয়ে যায়। তাই যে সব কাজকর্ম তোমাদের সঙ্গে প্রত্যেকটা দিন শেয়ার করতে পারি তাও কিন্তু নয়। আচ্ছা, গল্প করতে করতে আজ অনেক দিন পর চলে এলাম এই তক্তাটার কাছে। তক্তাটাকেও আমি কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন ছোট ছোট ফুলগুলো যেভাবে সাজানো ছিল সেভাবেই সাজিয়ে রাখ। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।